সমর্থকদের প্রত্যাশা নিয়ে মাথা ঘামান না মুম্বাই ইন্ডিয়ান্স ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া। জানিয়েছেন, চ্যালেঞ্জের সঙ্গে এগিয়ে যেতেই পছন্দ করেন এই অলরাউন্ডার। জীবনকে উপভোগ করার নিজস্ব পরিকল্পনা বাস্তবায়ন করেন তিনি। ইন্ডিয়ার সাবেক ক্রিকেটার রবিন উথাপ্পা বলছেন, রোহিতের অধীনে তিন মৌসুমে ব্যর্থ হয়েছে মুম্বাই, যে কারণে ক্যাপ্টেন বদলাতে বাধ্য হয়েছে তারা।
আইপিএল এর চলতি আসরের নিলামের আগেই গুজরাট টাইটান্স ছেড়ে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে নাম লেখান হার্দিক পান্ডিয়া। এরপরেই রোহিত শর্মাকে সরিয়ে অধিনায়কের দায়িত্ব দেয়া হয় হার্দিককে, যা কোনোভাবেই মেনে নিতে পারেননি মুম্বাইয়ের ভক্ত সমর্থকরা। ফলে মাঠ ও মাঠের বাইরে নানাভাবেই সমালোচিত হতে হয়েছে পান্ডিয়া ও মুম্বাইয়ের এই ফ্র্যাঞ্চাইজিটিকে। প্রায় প্রতিটি ম্যাচেই সমর্থকদের দুয়োধ্বনি শুনেছেন পান্ডিয়া। নানা ধরনের ট্রোলের শিকারও হয়েছেন সামাজিক মাধ্যমে। তবে দর্শকদের নিয়ে কি ভাবছেন মুম্বাইয়ের নতুন এই অধিনায়ক?
চ্যালেঞ্জ মজার, কিন্তু আপনি যদি জানতে চান কোনটা চ্যালেঞ্জিং, আমি বলবো ফ্রাঞ্চাইজি আর সমর্থকদের প্রত্যাশা। সত্যি বলতে এসব নিয়ে আমি মাথা ঘামাই না, বরং এর চাইতে কিছুটা চাপ ও ব্যস্ত জীবনটাই আমি চাই, কারণ তখন মনে হয় আমি কার্যকর কিছু করছি।
তবে অতীত নিয়ে এখন আর ভাবতে চান না হার্দিক। জানালেন সামনের ম্যাচগুলোতে ভালো করার প্রত্যাশা পাঁচবারের চ্যাম্পিয়নদের।
মুম্বাই ইন্ডিয়ান্সের বিশেষত্ব হলো আমরা কখনোই হাল ছেড়ে দেই না। তাছাড়া নিজেকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা আমার কাছে বেশ রোমাঞ্চকরই লাগে, আর চ্যালেঞ্জ আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
এদিকে অধিনায়ক বদল ইস্যুতে কথা বলেছেন ভারতের সাবেক ক্রিকেটার রবিন উথাপ্পা।
অনেক আগে থেকেই রোহিতের সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠছিল, কেননা তিন বছর তার অধীনে শিরোপা জিততে পারেনি মুম্বাই। আবার ব্যাট হাতেও তেমন কোনো সাফল্য দেখা পাননি রোহিত। সবকিছু বিবেচনায় তাই হয়তো হার্দিককে অধিনায়ক করেছে ফ্র্যাঞ্চাইজি। তবে হার্দিকও নিজের ঝলক দেখাতে ব্যর্থ হচ্ছে।
রোহিত শর্মাকে ঘিরেও শুরু হয়েছে ফ্র্যাঞ্চাইজি বদলের গুঞ্জন। শোনা যাচ্ছে প্রীতি জিন্টার পাঞ্জাব কিংস হতে পারে আগামী মৌসুমে রোহিতের ঠিকানা। Sanjana Ivy, Jamuna Sports.